মকর রাশির বন্ধুরা, আজকে 2023 সালের অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি হচ্ছে সম্পর্ক রিলেটেড ভিডিও। যারা পড়াশোনা, শিক্ষা, অর্থ, কর্ম, বিজনেস এগুলো নিয়ে জানতে চান, আমার এই আই বাটনে গেলে আমার চ্যানেলে যেতে পারবেন। আপনারা চ্যানেলে গিয়ে অন্যান্য ভিডিও দেখে নিতে পারেন। এছাড়া যারা সম্পর্ক রিলেটেড বিষয় জানতে চান তারা এই ভিডিও দেখতে পারেন। এর বাইরে অন্য কিছু যারা জানতে চান তারা অন্য ভিডিও দেখবেন। তো বন্ধুরা, মকর রাশির মানুষটি মকর রাশি থেকে বিচ্ছিন্ন হয়ে বর্তমানে দুঃখী হয়ে আছে। অর্থাৎ আপনার যদি চন্দ্র রাশি মকর হয়ে থাকে, আপনার মানুষটি যারা আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে আছে তারা কিন্তু এই মুহূর্তে দুঃখী হয়ে আছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যারা মানসিকভাবে অথবা বাস্তবিকভাবে একে অপর থেকে দূরে আছেন, অর্থাৎ একই ছাদের নিচে থাকেন কিন্তু মন দুজনের দুদিকে। বিশেষ করে আপনার মানুষটি যদি আপনার থেকে আলাদাভাবে তার মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে থাকে, অনেকে থাকে মানসিকভাবে একই ছাদের নিচে থাকে, মুখ দেখে না, কথা বলে না, এরকমও হতে পারে। আবার আপনার থেকে দূরে চলে গিয়েও কিন্তু মানুষটি এ সময় দুঃখী হয়ে আছে, একাকিত্বের ভিতরে পড়ে গেছে। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে আপনার মানুষটির মনে আপনার কথা বারবার ভেসে উঠবে, যদি সে আপনার থেকে দূরে চলে যায় বা আপনার সাথে কথা বন্ধ হয়ে আপনার সাথে সে হয়তো একই ছাদের নিচে আছে, দেখা করছে না বা আপনার সাথে কোনো কথা বলছে না, সেক্ষেত্রেও এই ধরনের বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, তার মনে বারবার আপনার কথা ভেসে উঠছে। তবে মকর রাশির সাথে তার মানুষটি যাই করে থাকুক না কেন বা আপনার সাথে তার যাই ঘটে থাকুক না কেন, বর্তমানে আপনার সামনে আপনার মানুষটি এসে দাঁড়ানোর জন্য অত্যন্ত সাহসের প্রয়োজন, বিশেষ করে মানসিক শক্তির প্রয়োজন পড়বে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সে আপনার সামনে আসতে চাইলেও হুট করে আসতে পারবে না। এমন কিছু ঘটেছে এখানে যা আপনাদের এই রাশির উপরে বর্তমান যে গ্রহদের যে পজিশন তা অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে সে আসতে চাইলেও এখানে তার খুব সাহসের প্রয়োজন পড়বে, খুব মানসিক শক্তির প্রয়োজন পড়বে, এমনটি দেখা যাচ্ছে। অন্যদিকে মকর রাশিরা যেভাবে সব কিছু ছেড়ে দিয়েছে, এতে তাদের মানুষটি অখুশি হয়ে আছে। অর্থাৎ আপনি আগে যেভাবে তার প্রতি কেয়ার নিতেন বা ফ্যামিলির প্রতি নিতেন বা নিজের প্রতি নিতেন, ইদানিং মকর রাশির মানুষরা সবকিছুকে ছেড়ে কোনো একটি পার্টিকুলার বিষয়ে একেবারে কনসেন্ট্রেশন করছেন, যার জন্য কিন্তু আপনার মানুষটি অখুশি হয়ে আছে। এজন্য অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে মকর রাশির মানুষটি অথবা মানুষগুলো পরিস্থিতি কিভাবে ঠিক করে আনা যায় তা নিয়ে বিশেষ পরিকল্পনা বাস্তবায়নে পদক্ষেপ নেবে। তবে আপনি কি ধরনের রিয়াকশন ঘটাতে পারেন তা নিয়েও তারা চিন্তিত, কারণ তারা জানে মকর রাশিকে নিয়ন্ত্রণ করা এ সময় বেশ ডিফিকাল্ট, কঠিন হবে। কারণ শনির সাড়ে সাতির প্রভাবে, অর্থাৎ তৃতীয় চরণ চলছে মকর রাশির উপরে একটা প্রভাব পড়ছে, এর প্রভাবে আপনার মধ্যে একটি বেপরোয়া ভাব তারা পরিলক্ষিত করছে। আপনার মানুষটি দেখছে যে আপনি কিছু একটা বিশেষ বিষয়ে অত্যন্ত বেপরোয়া হয়ে আছেন, কিছু ক্ষেত্রে অসংখ্য মকর রাশি আছে যারা সার্বিকভাবে বেপরোয়া হয়ে আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি 70% ক্ষেত্রে মকর রাশির মানুষরা কোনো একটি পার্টিকুলার বিষয়, এটি কোনো ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে বা পরিস্থিতি হতে পারে, যা নিয়ে আপনারা খুব বেপরোয়া হয়ে আছেন। এই বিষয়টি আপনার মানুষটি পরিলক্ষিত করে বুঝতে পারছে যে আপনাকে কোনো কিছু বোঝানো, আপনার সাথে কোনো কিছু সমঝোতায় যাওয়া খুব ডিফিকাল্ট হবে, খুব কঠিন হবে। তবে মকর রাশির মানুষটি মেষ রাশি অথবা ধনু রাশির হলে, যদি আপনার মানুষটি মেষ রাশি অথবা ধনু রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তারা ততক্ষণ পর্যন্ত আপনাকে ছাড়বে না যতক্ষণ পর্যন্ত আপনি তাদের কথা পরিপূর্ণভাবে না শোনেন। অর্থাৎ তারা তাদের কথা আপনাকে শুনিয়েই তবে ক্ষান্ত হবে। এমন হতে পারে যে বেটা শুনবি না কেন, তো শুনতেই হবে, কারণ এই মেষ রাশি আর ধনু রাশির সাথে আপনি পারবেন না, এরা আপনাকে একেবারে চিপে ধরবে। যতই আপনি হম্বিতম্বি করেন না কেন, যদি আপনি মকর রাশির হয়ে থাকেন, এরা ধরবে বেটা তোকে আমার কথা শুনে যেতেই হবে। এটি আপনার, আপনি পুরুষ হয়ে থাকেন বা আপনি মহিলা হয়ে থাকেন, আপনার যদি সে যদি বিপরীত লিঙ্গের যার সাথে আপনার সম্পর্ক আছে, বা আপনার সে সমলিঙ্গ হতে পারে, আপনার ক্লোজ ফ্রেন্ড হতে পারে, বা যাই হোক, সে আপনাকে একেবারে দরকার পড়লে কলার চিপে ধরে আপনাকে শোনাবে। তো বন্ধুরা, মকর রাশির মানুষটি যে রাশিরই হোক না কেন, এটি যে এখন যে বললাম মেষ রাশির বাইরেও তো আরো 10টি রাশি আছে, আপনার মতো মকর রাশিরই আছে, যে রাশিরই হোক না কেন, যখনই সে কথা বলতে আসবে আপনার সাথে, যদি সে কথা বলতে আসে, সবার ক্ষেত্রে যে আসবে এমনটি না, কারণ তাদের ভাবনায় চলছে যে তারা আপনার সাথে কথা বলতে আসবে, কিন্তু আসবে কি আসবে না এটা পরিবেশ, পরিস্থিতি এবং আপনার সাথে তার সম্পর্ক কতটুকু কি হয়েছে তার উপরে নির্ভর করে। সে কোন রাশি, তার ভাগ্যচক্র কি অবস্থা আছে, সে কোন মানুষের সাথে প্রভাবিত হয়ে আছে, তার উপরে নির্ভর করে। কিন্তু যদি মকর রাশির মানুষটি মকর রাশির কাছে আসে, কথা বলার জন্য আসে, সেক্ষেত্রে অতীতের বিষয়বস্তুগুলোকে নিয়ে তখন সংঘাত, সংঘর্ষ, তর্ক বিতর্ক, হাতাহাতি, মারামারির পর্যায়ে বিষয়গুলো গড়াতে পারে, এর সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অথবা ইতিমধ্যেই এই ধরনের বিষয় সংঘটিত হয়েছে, আপনি হয়তো হাত তুলেছেন, সে হাত তুলেছে, আপনি হয়তো রক্তাক্ত হয়েছেন, নাহলে সে হয়েছে। বেশ কিছু মকর রাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি, সবার ক্ষেত্রে বলবো না। দেখেন অনেকেই তো প্রতিকার নিয়ে আছেন, জ্যোতিষীকে দেখিয়েছেন, রত্নপাথর পড়ছেন, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা আমি দেখছি না। আমি সমস্যা তাদের ক্ষেত্রেই দেখছি যাদের কোনো প্রতিকার নেওয়া নেই, তাদের ক্ষেত্রে এই ধরনের হাতাহাতি, মারামারি, রক্তারক্তি, গালিগালাজ এই ধরনের বিষয় ঘটতে পারে যা আপনি কখনো কল্পনা করেননি যে এভাবে গালিগালাজ হবে বা এভাবে মেরে রক্ত বের করে দিবে, বা আপনি রক্ত বের করে দিবেন, বা সে আপনাকে রক্ত বের করে দিবে। এই ধরনের বিষয়টা 10 to 20% ক্ষেত্রে হবে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে সেসব মকর রাশির মানুষরা তাদের মানুষটির মাঝখানে একটি দেওয়াল তৈরি করে ফেলবেন, অথবা ইতিমধ্যেই তৈরি করে ফেলেছেন। যাদের বিগত দিনে অর্থাৎ অক্টোবরের প্রথমে বা সেপ্টেম্বরের লাস্টে যাদের হয়ে গেছে, কারো ক্ষেত্রে আগে হয়, কারো ক্ষেত্রে পরে হয়, এটা একান্তই নির্ভর করে, এটা এক একজনের ব্যক্তিগত পরিস্থিতির উপরে, জন্মকুণ্ডলীর উপরে। তো যাদের হয়ে গেছে তারা তো ইতিমধ্যে দেওয়াল তৈরি করেছেন, আর যাদের হবে সামনে বা আমার যখন ভিডিওটি শুনছেন তখন যাদের হচ্ছে, সেক্ষেত্রে আমি দেখছি যে আপনারা একটি দেওয়াল তৈরি করবেন। তবে আপনি যত বড়ই দেওয়াল আপনার এবং তাদের মাঝখানে তৈরি করুন না কেন, আপনি যদি মকর রাশির হয়ে থাকেন, অর্থাৎ আপনার চন্দ্র রাশি যদি মকর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মানুষটি অথবা মানুষগুলো ভাবছে কোনো কিছুই এখনো শেষ হয়নি, কারণ তারা নতুন করে সবকিছু আপনার কাছ থেকে ফিরিয়ে নেওয়ার পরিকল্পনা করে রেখেছে। বিশেষ করে যদি আপনাদের লম্বা সময় আপনাদের একটা কোনো সম্পর্ক থেকে থাকে, সেক্ষেত্রে মকর রাশির মানুষটি কিন্তু একেবারে তার পাওনা কড়ায় গন্ডায় কিন্তু সে বুঝে নিবে এবং সে আপনি যতই দেওয়াল তৈরি করুন না কেন, ডিভোর্স দেন, যাই করেন, আপনি পুলিশি সাহায্য নেন, যাই করেন না কেন, আপনার তো কিছু না কিছু দোষ আছেই। কারণ এই যে শনি সাড়ে সাতের মধ্যে যাচ্ছেন, আর দোষ না থাকলেও আপনাকে শনি সাড়ে সাতের শেষ চরণে কিন্তু একেবারে পাওনা গন্ডা আপনাকে আপনার কাছ থেকে বুঝে নিতে কিন্তু আপনার মানুষটি কিন্তু আসবে। আপনি যতই প্রোটেকশনে থাকুন না কেন, আপনি বিদেশে চলে যান না কেন, এই আপনার যে যারা আছে কোনো না কোনোভাবে সে নিবে, এমনটি সে কঠিনভাবে ভেবে রেখেছে। কারণ তারা নতুন করে সবকিছু আপনার কাছ থেকে সে নিবে, তার যতটুকু পাওনা গন্ডা আছে। আপনি যদি আপনার মানুষটি থেকে দূরে থেকে থাকেন, সেক্ষেত্রে তারা লম্বা পথ পাড়ি দিয়ে আপনার কাছে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে আসার সম্ভাবনা জোরালোভাবে দেখা যাচ্ছে। না হলে আইনি নোটিশ পাঠাবে, কিছু না কিছু একটা করবে। যেসব মকর রাশির সাথে কর্কট, বৃশ্চিক, মীন রাশির সম্পৃক্ততা আছে, তারা কখনোই আপনার সাথে সম্পর্ক শেষ হতে দিতে চায় না। এটা পরকীয় প্রেম হোক বা আপনার লিগেল ভালোবাসা হোক, আপনার যদি মানুষটি যদি মীন রাশি হয়ে থাকে বা বৃশ্চিক রাশি অথবা কর্কট রাশির হয়ে থাকে, সে কোনোভাবেই আপনাকে ছাড়তে চাবে না। কিছু ক্ষেত্রে পরকীয়া এমন লক্ষ্য করা যাচ্ছে যে ওই মানুষটা ঘুরে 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 আপনার জীবনে আসবে। মকর রাশির মানুষটি যেভাবে যে পরিস্থিতিতেই থাকুক না কেন, সে কিন্তু সামনাসামনি সবকিছু ডিসাইড করতে চায়। আপনার সামনাসামনি আপনার সাথে কথা বলে, চোখে চোখ রেখে কথা বলে ডিসাইড করতে চায়, কারণ তারা আশাবাদী আপনি আপনার মনের দরজা তাদের জন্য খুলে দিবেন। এটা পরকীয় প্রেম হোক অথবা আপনার লিগেল প্রেম হোক, সে ডাইরেক্ট আপনার সাথে কথা বলতে চায়। অন্যদিকে যেসব মকর রাশির মানুষটি বৃষকন্যা অথবা কুম্ভ রাশির, অর্থাৎ আপনার এই ধরনের কুম্ভ রাশি, কন্যা রাশি, বৃষ রাশির সাথে যদি সম্পৃক্ততা থেকে থাকে, তারা আপনাকে হারিয়ে ফেলেছে এমন একটি ভীতি তাদের ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ভীতি না হলেও তারা ভাবছে যে আপনাকে হারিয়ে ফেলেছে, আর আপনার সাথে হয়তো একত্রিত হওয়া হবে না। কারো মনে ভীতি আছে, কারো মনে হয়তো কম বেশি আছে, কারো মনে বেশি, কারো মনে কম। এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে তারা অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে একাকিত্বে ডুবে থাকবে, খুব লোনলি থাকবে তারা। বিশেষ করে যাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, সে হয়তো আপনার বাসা থেকে চলে গেছে, আপনার সাথে একত্রিত থাকতো, একত্রে আপনার সাথে বিজনেস করতো বা আপনার সাথে সংসার করতো, সে হুট করে কোনো কিছু না বলে, এমনও হতে পারে যে সে থানা পুলিশের মাধ্যমেই হয়তো চলে গেছে, বাসার সামনে থেকে হয়তো সে পুলিশের সহায়তা নিয়ে বা আইনি সহায়তা নিয়েই হয়তো আপনার বাসা ছেড়ে চলে গেছে বা আপনার থেকে ব্যবসা থেকে আলাদা হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে সে কিন্তু একাকিত্বে ভুগবে। তাদের চিন্তা ভাবনায় চেতনায় বর্তমানে আপনার সাথে পুনরায় মিলিত হওয়ার আকাঙ্ক্ষা কিন্তু আছে, তার ভাবনায় আকাঙ্ক্ষা লক্ষ্য করা যাচ্ছে, ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু তার কাছে কোনো উপায় নেই। তাদের চিন্তা ভাবনায় চেতনায় বর্তমানে যাই থাকুক না কেন, তারা কিন্তু পথ তাদের কাছে নেই। এই যে ফিরে আসবে বা আপনার সাথে শুভ যে একটা সম্পর্ক তৈরি করবে, এই পথটা তারা দেখতে পাচ্ছে না, তাদের সামনে আর কোনো পথ নেই। এজন্য তারা একা হয়ে গেছে। তারা সত্যিকার অর্থে আপনার স্পর্শ মিস করছে, আপনার হাতের ছোঁয়া, আপনার কথা, আপনার নিঃশ্বাস, আপনার বিহেভিয়ার, আপনার সাথে কাটানো সময়, এগুলি সব কিছু তারা মিস করছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনি যখন তাদের সাথে যোগাযোগ করেছিলেন তখন তারা আপনাকে প্রত্যাখ্যান করেছিল, তারা আসেনি। তাদের ভিতরে একটা অভিমান ছিল, তাদের ভিতরে অনেক দিনের জমা ক্ষোভ ছিল, যার জন্য এখন তারা হতাশ হয়ে আছে যে আপনাকে তো তারা একেবারে ডিনাই করে দিয়েছে, এই জন্য হতাশা তাদের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। তবে এর পরিবর্তন কিন্তু এই নভেম্বরের 4 তারিখের পরে যখন শনি মার্গী হবে, ডাইরেক্ট হবে, তখন আপনারা দেখতে পাবেন একটা শুভ পরিবর্তন আসার সম্ভাবনা আছে। শনি যখনই বকরি থাকে এভারেজ পিপলকে কিন্তু একটা নেগেটিভ এনার্জি দেয়, অপেক্ষার এনার্জিতে ফেলায়, অচল অবস্থা তৈরি করে, হওয়া কাজ বিগড়ে যায়। এই ধরনের বিষয়গুলো আপনারা সম্পর্কের ক্ষেত্রে লক্ষ্য করবেন। অন্যদিকে যেসব মকর রাশির জীবনে বিগত লম্বা একটি সময় ধরে সংঘাত সংঘর্ষের মধ্যে দিয়ে চলছিল, তাদের সেই বিষয়টি নভেম্বরের মধ্যে ক্ষান্ত হয়ে আসবে। অর্থাৎ সম্পর্কের ভিতরে কেউ আছেন যে ওয়াইফ থাকা সত্ত্বেও বা হাজব্যান্ড থাকা সত্ত্বেও আরেকজনের সাথে সম্পর্ক করেছেন, তাদের ক্ষেত্রে তো লম্বা একটি সময় ধরে হাতাহাতি, মারামারি, সংঘাত সংঘর্ষ চলছে। আবার কিছু ক্ষেত্রে আছে যে ভুল বুঝাবুঝি, আপনার সাথে কারো সম্পর্ক নেই বা আপনার ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথে কারো সম্পর্ক নেই, কিন্তু মনে হচ্ছে যে তাদের সাথে সম্পর্ক আছে। এই ধরনের যদি কোনো বিষয় থেকে থাকে, সংঘাত সংঘর্ষ, হাতাহাতি, মারামারি, সংঘাত সংঘর্ষ, এ যাদের এই চলে আসছিল জীবনে 2-1 বছর বা 3টা বছর ধরে, তাদের কিন্তু সেই বিষয়টি নভেম্বরের মধ্যে 4 তারিখের পরে একেবারে ঝড় থেমে যাবে, একেবারে ক্ষান্ত হয়ে যাবে। বিশেষ করে শনি মার্গী হওয়ার সাথে সাথে এই বিষয়টি, অর্থাৎ 4 তারিখের পরে এই বিষয়টি বড় পরিবর্তন মকর রাশিতে লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি দেখুন, মকর রাশি থেকে কিন্তু চতুর্থ ঘরে রাহু ছিল এতদিন, সেই রাহু রাশি পরিবর্তন করে মীন রাশিতে তৃতীয় ঘরে চলে আসবে। অন্যদিকে মকর রাশির মানুষটি ছেলে হোক বা মেয়ে হোক, আপনার এটা বন্ধু হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, যেই হোক না কেন, ছেলে হোক মেয়ে হোক বা যে কোনো সম্পর্কেরই মানুষ হয়ে থাক না কেন, মা বাবা, হাজব্যান্ড ওয়াইফ, বন্ধু বান্ধব, সন্তান, যেই সম্পর্কই হয়ে থাক না কেন, সে আপনার থেকে প্রত্যাখ্যান হয়েছে এমন একটি অনুভূতি তার মধ্যে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে তৈরি হবে। এমন হতে পারে যে আপনারা সেপারেশনে গেছেন, আপনার সাথে আপনার ওয়াইফের সেপারেশন হয়ে গেছে বা হাজব্যান্ডের সেপারেশন হয়ে গেছে, আর তার সাথে সন্তান রয়ে গেছে। আপনার সন্তানও কিন্তু মনে করতে পারে যে আপনি তাকে কোনো না কোনোভাবে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক প্রত্যাখ্যান করেছেন বা সে প্রত্যাখ্যানের শিকার হয়েছে এমন অনুভূতি তার মধ্যে অক্টোবর থেকে নভেম্বরের ভিতরে তৈরি হবে। যদি বাচ্চা মানুষ হয় সেক্ষেত্রে অনেক বড় দাগ তার মনে কাটবে। তবে মনে রাখবেন, মকর রাশির মানুষটি কিন্তু শক্তি সঞ্চয় করে নভেম্বরের মধ্যে মকর রাশির মুখোমুখি এসে দাঁড়াবে। সে এই প্ল্যান করে রেখেছে। কিছু ক্ষেত্রে এটা ডিসেম্বরও হতে পারে, যেহেতু বৃহস্পতি এখানে আপনাদের চতুর্থ ঘরে অর্থাৎ সুখ শান্তির জায়গায় বক্রি হয়ে আছে, সেক্ষেত্রে এটা কারো ক্ষেত্রে হয়তো ডিসেম্বরে নাও আসতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে শনি মারি হওয়ার পরপর আসবে, এমন একটি ভাবনা চলছে। এখন এটি সমস্তটাই নির্ভর করে যে পরিস্থিতি পরিবেশের উপরে। কারো পরিস্থিতি পরিবেশ এত খারাপ হয়ে গেছে, আইন আদালত কোর্ট কাচারি এই ধরনের পরিস্থিতিতে যারা পড়ে গেছেন তাদের কথা আলাদা। যাদের নর্মাল মনোমালিন্যতা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে আপনার মানুষটি কিন্তু এসে মুখোমুখি এই মকর রাশির সামনে দাঁড়াবে। বিশেষ করে যদি ব্যক্তিটির সাথে আপনার বৈবাহিক সম্পর্ক অথবা ঘনিষ্ঠ শারীরিক সম্পর্ক থেকে থাকে, প্রেমিক প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, একটা ঘনিষ্ঠ সম্পর্ক বা ক্লোজ ফ্রেন্ড, খুবই ঘনিষ্ঠ, সেক্ষেত্রে কিন্তু সে আপনার মুখোমুখি দাঁড়াবে। সেক্ষেত্রে আপনার মানুষটি নভেম্বরের মধ্যে মুখোমুখি এসে দাঁড়ানোর সম্ভাবনা প্রবল। কিছু মকর রাশির মানুষটি আবার এ সময় নিজের বিবাহিত সঙ্গী পাশাপাশি দুই নৌকায় পা দিয়ে থাকা পরকীয় সঙ্গী একত্রে হ্যান্ডেল করতে গিয়ে প্রচণ্ড ঝামেলায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আপনি আপনার ওয়াইফকে বা হাজব্যান্ডকে আর আপনি আপনার পরকীয় প্রেমিক বা প্রেমিকাকে হ্যান্ডেল করতে যাবেন, তো দুইটা ঠ্যাং তো দুইটার মাঝখানে দিচ্ছেন, তো দুই নৌকা দুই জায়গায় যাবে, ঠ্যাং চেগে যাবে, মাঝখান দিয়ে ফেটে আপনি ফেতা ফেতা হয়ে পড়ে যাবেন। এই ধরনের পরকীয়া যারা করছেন তাদের জন্য লক্ষ্য করা যাচ্ছে শনি এই সময় প্রচণ্ড তার ক্ষোভ নভেম্বরের 4 তারিখের পরেই আপনার উপরে ঝাড়বে। যত ধরনের এই পরকীয় করে আপনারা যা করছেন, যারা করছেন আর কি, তাদের কথা বলছি, হাতে গোনা 4-5% বা 3% মকর রাশির মানুষরা আছেন যারা শনির সাড়ে সাতিতে এসে পরকীয় প্রেমে জড়িয়ে পড়েছেন, তাদের জন্য খুবই মারাত্মক শাস্তি অপেক্ষা করে আছে। তৈরি থাকুন। যারা তো পরকীয় যারা করেন এরা তো আসলে মেন্টাল ডিজিজ, একটা মানসিক রোগ, বোঝেন না, এর মজা লাগে অন্যের জিনিসের উপরে ভাগ বসান, তাদের জন্য কিন্তু চরম শাস্তি আছে। শাস্তি পান, শাস্তি পেয়ে যদি ঠিক হন, তারপরেও হবেন না। যারা পরকীয় করেন এটা একটা রোগ, এটা একটা মানসিক রোগ, ডাক্তারের কাছে যে ঠিক করাটা প্রয়োজন মনে করি। আর দেখুন, অন্যদিকে আপনার মানুষটি মেষ, সিংহ, ধনুরাশির হলে আপনাকে বিভিন্নভাবে সারপ্রাইজ দিয়ে হকচকিয়ে দিতে পারে। সব যে মকর রাশির মানুষরা পরকীয় করছে বা খারাপ এমনটি আমি বলবো না, কখনোই বলবো না। কোনো রাশির মানুষই খারাপ হয় না, কিছু মানুষ থাকে তাদের কিছু সমস্যা থাকে, এই জন্য গ্রহগত সমস্যা থাকে, এই জন্য তারা এই ধরনের পরকীয় বা এই ধরনের খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, নেশাতে লিপ্ত হয়ে যায়। তবে দেখা যাচ্ছে যে যারা নর্মাল মানুষ আছেন তাদের মানুষটি কিন্তু আপনাকে এই মাসের শেষের দিকে এসে, বিশেষ করে যখন রাহু রাশি পরিবর্তন করে তৃতীয় ঘরে চলে আসবে আপনাদের সুখ শান্তির জায়গা থেকে, চতুর্থ ঘর থেকে, তখন আপনাকে কিন্তু হকচকিয়ে দিতে পারে বিষয়টি কারো জন্য শুভ হবে, কারো জন্য অশুভ হবে, তবে অশুভ থেকে শুভ হওয়ার সম্ভাবনাই বেশি দেখছি। তবে বেশিরভাগ ক্ষেত্রেই মকর রাশির মানুষটি কিন্তু শান্তি প্রত্যাশা করছে, সে ফিরে এসে শান্তির জন্যই ফিরে আসবে। সে যদি আপনার কাছ থেকে চলে গিয়ে থাকে তাহলে আপনার কোনো কিছু ঠিক হয়ে আসার জন্য হয়তো অপেক্ষা করে আছে এবং ঠিক হয়ে গেলে সে ফিরে চলে আসবে। তো বন্ধুরা, যারা সম্পর্ক নিয়ে অত্যন্ত সমস্যা আছেন, আমি তাদেরকে বলবো আপনারা সম্পর্ক ঠিক করার জন্য গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, এটি জ্যোতিষশাস্ত্রে, বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে। গৌরীশঙ্কর রুদ্রাক্ষ এক্সপেন্সিভ হয়ে থাকে, তারপর এটা ব্যবহার করলে কিন্তু আপনার সম্পর্ক ঠিক হয়ে যাবে। এছাড়া আপনার যদি চন্দ্ররাশি মকর হয়ে থাকে, আপনি সাতমুখী রুদ্রাক্ষ, 13টা সাতমুখী রুদ্রাক্ষ দিয়ে গলায় পড়তে পারেন বা হাতে এরকম ব্রেসলেট করে পড়তে পারেন, এটাও মোটামুটি ভালো খরচ হয়ে যাবে। তো আপনারা ইন্ডিয়া থাকলে তো এটা পেয়ে যাবেন, আপনারা ইন্টারনেটে খোঁজ নিয়ে দেখতে পারেন, আবার নেপাল থেকে আনিয়েও পড়তে পারেন, নেপালে এটি পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। আর আপনার যদি চন্দ্ররাশি মকর হয়ে থাকেন, এভারেজ পিপল বা স্বাভাবিকভাবে আপনার সাধারণ মানুষরা এই নীলা পড়তে পারে। এখন নীলা কিন্তু আপনাকে বুঝে পড়তে হবে। নীলা পড়লে অধিকাংশ মকর রাশিরই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। তবে আপনি পড়তে পারবেন কি পারবেন না এবং আপনি কতটুকু পড়তে পারবেন, এটা একটা বডি ওয়েটের ব্যাপার আছে যে আপনার বডি ওয়েট কতটুকু এবং আপনার ব্যক্তিগত বার্থ চার্টে শনি কত ডিগ্রিতে আছে, কোন ঘরে আছে, কি অবস্থায় আছে, তার উপরেই কিন্তু নির্ভর করে। এটি একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দিতে পারবে। আপনি যদি কোনো সমস্যায় থেকে থাকেন এবং নীলা পাথর পরার যদি প্রয়োজনীয়তা মনে করেন, সেক্ষেত্রে অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে ধারণ করলে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।